সকাল ছয়টা, খুব ভোরে ফজরের নামাজ শেষে ছাত্রদের নাস্তা করার জন্য একটা ছুটি দেওয়া হয়। ওই সময় ছাত্রদের সবক দেওয়ার কথা, কিন্তু আমার ছেলে সবক না দেওয়াতে হুজুর তার উপরে একটু রাগ করে, ক্ষিপ্ত হয়ে যায় এবং বলে যে তোমার আব্বুকে ডেকে নিয়ে আসো। তো এত সকালে রাস্তাঘাটে মানুষজন ফাঁকা থাকায় ও খুব স্বাভাবিক গতিতেই দেখছেন যে মাদ্রাসা থেকে আসছে। ও যেভাবে হাঁটছে ঠিক নাক বরাবর সোজা আমার বাসার রাস্তা, কিন্তু তিন রাস্তার এই রাস্তার তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়ের থেকে হঠাৎ করে ডানে না মানে সোজা না গিয়ে বামে যায় স্বাভাবিক গতিতে, একটু ভাবেও না চিন্তাও করে না। এই যে সোজা আসতে গিয়েই তিন রাস্তার মোড়ের থেকে বামের টার্ন নেয় এবং ওর গতি দেখে মনে হয় যে ও বাসায় যাচ্ছে। আমি মানে এই তিন রাস্তার মোড় থেকে কিছু একটা হয়েছে ওর সাথে, তো ওর গতি দেখে মনে হচ্ছে যে ও বাসায় যাচ্ছে, কিন্তু না। পরে আমি অনেক চেষ্টা করে ওরে খুঁজে পেলাম না। এরপরে তিন ঘন্টা মানে ছটা বাজে হারাই, বিকাল তিনটা বাজে ও বাসায় ফিরে এবং বলে যে আমার সেন্সলেস, মানে ও জানেই না যে ওর সাথে কি হয়েছে। এরপরে মাইকিং করলাম এলাকায়, তারপরে ওর খোঁজ পেলাম না। এরপরে তিনটা বাজে আসে এভাবে। তা খুব সকালে আমি বলবো যে কেউ যেন কারো সন্তান মাদ্রাসা থেকে না পারে, এবং হুজুরদেরও এই বিষয়ে খেয়াল রাখা উচিত।